সকালে ভাত খাচ্ছ? ভাত
পাত দিছি মানে? কোন দিন আমি পাত দিছি?
তোমার কি খবর?
হ্যাঁ, আমার পাত কোনটা খবর হয়? এ তোর চোদ্দ গোষ্ঠী বয়রা, তুই বয়রা, তোর বাপ বয়রা, তোর মা বয়রা, তুই চোদ্দ গোষ্ঠী বয়রা। মানুষ কয় খালি বারবারই মানুষ আমাকে বিরক্ত করে, আমি বলে বয়রা, আমি কানে শুনি না, আমি কথা কবার পাই না। কে রে বাবা, আমার এই এই এলাকা থাকবেরই এমনি মন চায় না আমার। আমি মনে হয় এখান থেকে শালাক চলে যাই, বুঝছ? কারণ বয়রা কাক কয়? যাই কানে শোনে না, চোখে দেখে না, তা কি কয় বয়রা? তা আমি তো সব শুনি, আমি বলে বয়রা। তাহলে বয়রা যদি আমি হই তাহলে তোরা কি বয়রার সঙ্গে লাগিস কে রে?
ভাই গোপুর দা, কে ভাই গোপুর দা, ভালো আছো?
তুই বালেক হচ্ছে মানে? তুই বেড়ার বয়সে বয়স রে, হ্যাঁ? তুই এইভাবে আমাকে অপমান করিস?
না ভাই, বালে ঘরের কথা কইনি, কইছি তুমি ভালো আছো। আচ্ছা ওটা বাদ দাও, তোমার কি খবর?
হ্যাঁ, আমার পাও কি খবর ভাই? হ্যাঁ,
এ গোবরের কথা বলে কোনি, এ রেগুলার লোকের সাথে কথাই কওয়া যাবে না।
এ আমার সামনে বিড়ি খাওয়া যাবে না মানে? হ্যাঁ, কার সামনে যাবি? এই আমরা তো বিড়ি খাবো একসঙ্গে, তো খাবো।
এই শালা বয়রা কয় কি রে, কই কি শোনে কি, হ্যাঁ এর সাথে কথাই কওয়া যাবে না।
এই যা তো, যা যা চলে যা। শালা দুনিয়ার বয়রা আসছে এই জায়গা, শালা কথাই কব না, শালা থাকো। হ্যাঁ, বয়রা দিয়ে ভরে গেছে শালা, দেখলে বয়রা ময়রা দিয়ে ভরে গেছে ভাই। হ্যাঁ,
তো ভাই গোবর কি আছে?
আরে আমার নামে কেস হয়েছে মানে?
শালা বয়রা কই কি শোনে কি? তোমার তাই কোনো আমি কেস, কিসের কেস? কেসের কথা কোনো মিশেই। এ লোক তো আসলে কানে কম শোনে। সকালে ভাত খাচ্ছ? ভাত
পাত দিছি মানে? কোন দিন আমি পাত দিছি?
কই কি শোনে কি? হ্যাঁ, এই বয়রা কই কি শোনে কি? করে যাচ্ছ?
আবার কি খাচ্ছ মানে? কি খাচ্ছি?
আসলে এই লোকটা কানে কম শোনে। ডাক্তার দেখান না কেন ডাক্তার?
আর এক কথা, আক্তার আক্তার কি অনেকদিন থেকে দেখা হয় না আক্তারের সাথে, আবার আক্তার নিয়ে এসছো।
শালার বয়রা কই কি শোনে কি?
আমি কার কাউকে গনি এলাকার মধ্যে, আমি একাই একশো হে খালি বারবার জলাও।
দুরু, এর সাথে কে কথা কয়? কই এরা শোনে এটা বয়রা। যা বয়রা যা, বয়রা। এই এই বয়রার সাথে কথাই কওয়া যায় না।
এর সাথে কথা কওয়া ধরছি, এই বয়রা কথা কি কি হয়েছে জুয়েল ভাই, তুমি রাগ হচ্ছে কেন?
কথা তোর সেই কথা আর কও না। এক বয়রার সাথে দেখা হয়েছে, ওই যে গফুর গফুর।
হ্যাঁ হ্যাঁ আমাদের গোপুর দা।
হায় হায়,
কি আছে তোমাদের ভাই?
এ আর কয়ও না ভাই, এ গোপুর দা এ কানে কম শোনে, এই শালা বয়রার সাথে কথা কওয়াটা আজকে
বেশ,
আমি কই আটা ওই শোনে আটা, আমি কই আটা
ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
এ তুমি ওরই কথা করছো?
ওই শোনে আটা। হ্যাঁ,
ওরই কথা করছ,
হ্যাঁ ওরই কথা করছো? আমার কাছে বনি না ভাই,
আজকের দিনটাই আমার মাটি হয়ে গেল।
ওর সাথে কথা কওয়াটাই বোকামি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ,
তোমরা পাগলা, তোমরা আর কাজ পাওনি, ওর সাথে কথা কবার গেছো।
কাম আছে, কামে যাওয়া
আমি বলে বয়রা, আমি
এলে লোকের সাথে কথাই কওয়া যায় না।
ও আলো, ও আলো, ও আলো।
লোকের সাথে কথা কওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বয়রা, আমি বয়রা, সবাই তাহলে আমাকে বয়রা কও।
আর তুমি একটা কথাই কও না।
কথা কই না মানে? তোমার বউয়ের সাথে আর কথা কই না তো?
এই শালা বয়রা কয় কি? হ্যাঁ, এক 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 আমি জাত করবো কিন্তু এখন। হ্যাঁ, এই কথাবার্তা ভালো করে কস।
থাক থাক, আর কিছু কয় না,
এ কিছু কোনো থাক।
মিশে বয়রা চোখে থেকে আছে বয়রা।
বয়রা মানুষের
বয়রা লোকের জন্যই মানে আস্থা কাটা চলে শান্তি নেই, শালার বয়রা আছে।
আমার বউয়ের নাম চাইনা, তুই কেমনে জানলে?
আমি কোন এই বয়রা লোকের জন্য আস্থা কাটা চলা যায় না, আর বইয়ের নাম বললে চায় না। শালারে বয়রা তো বয়রাই, এর সাথে কথাই কম না বয়রা।
এই শালা বয়রা দেখ, একসাথে কথাই কম না। শালা বয়রা, এই আগা তো বয়রা।
হ্যাঁ বয়রা বয়রা বয়রা।
কিচ্ছু বোঝে না ওগুলা। তুই বয়রা, এ তোর চোদ্দ গোষ্ঠী বয়রা, তুই বয়রা, তোর মা বয়রা, তোর মা বয়রা, তুই চোদ্দ গোষ্ঠী বয়রা। শালার বেটা শালার, কি কয় বয়রা? হ্যাঁ।